আমি বর্তমানে কয়েকটা রিলেশন করছি আমি বলতে পারতেছি না, তবে হচ্ছে আমি জেনুইনলি যদি বলি যে হচ্ছে আমি একদম মন প্রাণ ইভেন হচ্ছে আমি একদম জ্ঞান বুদ্ধি সম্পন্নভাবে যদি রিলেশন করে থাকি তাহলে হচ্ছে আমি টোটাল তিনটা নিয়ে হচ্ছে ভেবেছি, আর চার নাম্বারটা হচ্ছে ভাবার আগেই মনে করেন হচ্ছে ক্ল্যাশ হয়ে গেছে। মনে ছাড়া মনে করেন হচ্ছে আমি যদি রিলেশনের কথা বলি তাহলে হচ্ছে পনেরো বিশটার উপরে হচ্ছে মনে
মাত্র উনি কুড়িটা রিলেশন করেছে, তার ভিতরে চারটা রিলেশন করছে জেনুইন।
যে একটা রিলেশন ছিল সেই ক্ষেত্রে অনেকবার মার্ক অনেকে বলছে যে তুমি কোন রকম ফিজিক্যাল অ্যাটাচমেন্ট নাই, তোমার আবার বিয়ে কেমন হবে। হ্যাঁ, এখানে ছেলেরা ফিজিক্যাল অ্যাটাচমেন্ট ছাড়া কোনো বিয়ে করে না। তো সেই ক্ষেত্রে মূলত আমি হচ্ছে ফিজিক্যাল অ্যাটাচমেন্ট ছাড়া যেহেতু আমার বয়স হচ্ছে তখন হচ্ছে প্রায় তেইশ বছর হয়ে গেছে, আমার হচ্ছে কোনো রিল বয়ফ্রেন্ডই টিকে না। পরে আমি চিন্তা করলাম যে তাহলে সমস্যা কি, একটা সময় তো করতেই হয়তো। তো সামহাও আমি এটাতে চেষ্টা করি, বাট হচ্ছে আলটিমেটলি আমি যে ছেলেদেরকে টেস্ট করে করে দেখবো এটার বিষয় না। বিষয়টা হচ্ছে মূলত আমরা মানে একসাথে মানে ঠিক আছি কিনা। আমার নাম আইরিন আক্তার, আমার বয়স পঁচিশ। আমি অনার্স ফাইনাল ইয়ার পরীক্ষা দিয়েছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে। তো এখন হচ্ছে রেজাল্ট ইস্যু নিয়ে একটু ঝামেলা আছে, মানে তর্ক বিতর্ক চলছে, মত বিনিময় চলছে। তো স্যাররা আরো সময় নিয়েছেন, বলেছেন যে আচ্ছা তুমি হচ্ছে পরবর্তী মাসে আসো আনুমানিক এই ডেটে, দেখি আমরা কি করতে পারি তোমার জন্য। কারণ হচ্ছে প্রত্যেকটা টিচাররাই চায় যে একটা স্টুডেন্ট যেন হচ্ছে পাশ করে বের হোক, বা হচ্ছে একটা স্টুডেন্ট যেন একটা ভালো জায়গায় পৌঁছাক। বাট আলটিমেটলি স্যারদের কাছে হচ্ছে বর্তমান অবস্থায় মানে কিছু করার নেই। ওনারাও আমার কাছ থেকে সময় চেয়েছেন, আমিও মূলত ওই সময় প্রেক্ষিতেই ওয়েট করতেছি রেজাল্টের জন্য। আমার আপন কোনো ভাই বোন নেই, আমার আব্বু আম্মু হচ্ছে একমাত্র মেয়ে। আর হচ্ছে আমার আব্বু আরো বিয়ে করছে, ওইখানে বাচ্চা কাচ্চা কিছু হয়েছে, আরো দুইটা বিয়ে করছে। আমি এক নাম্বার ঘরেরই মেয়ে। ছোট ভাই বোন বলতে আমি ওদের সাথে কখনো তেমন একটা থাকি নাই, খালি ফেস দেখছি বা এমনিতে গেছি, আহ জানিও না এখন হচ্ছে ওরা কতটুকু হয়েছে না হয়েছে। আমার আম্মু আছে, বাট হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে হচ্ছে ওনার সাথে কোনো রকম কন্ট্যাক্ট নাই, ওনার নাম্বারটা পর্যন্ত বন্ধ। আর নতুন নাম্বার যেটা ওইটা হচ্ছে আমার কাছে নাই, আমার কাছে যেটা ছিল ওটা হচ্ছে ব্যাগসহ হারাই গেছে। আমার আম্মু এখনো বিয়ে করতে পারে নাই আমি যতটুকু জানি, এখন কি অবস্থা তা বলতে পারছি না। এখন হচ্ছে আমার পারিবারিক ঝামেলাটা অনেক বেশি ছিল, তো আমি হচ্ছে তাও মানিয়ে চলার চেষ্টা করছিলাম, বাট হচ্ছে কোনোভাবেই আমার আব্বু আম্মুকে আমি কন্ট্রোলে মানে হচ্ছে কন্ট্রোলে বলতে কি আমি বোঝাতে পারি অক্ষম হয়েছি। আমার আব্বু আম্মু কেন, ইভেন আমার ফ্যামিলি, ফুল ফ্যামিলি হচ্ছে আমার এগেনস্টে। কেন এগেনস্টে তাও জানি না। আমার মনে করেন হচ্ছে আমার ফুল ফ্যামিলি, তাদের বাচ্চা কাচ্চা আরো আছে, তাদেরকে যেভাবে প্রোটেক্ট করে, তাদেরকে যেভাবে হচ্ছে কেয়ার করে, আমার দিকে আমার ক্ষেত্রে সব রকমের উল্টা। আমি মনে করেন হচ্ছে আমার পারিবারিক ভিত্তিতে যতটুকু জ্ঞান অর্জন করেছি, অনেক অনেক জ্ঞান হচ্ছে এমনও পর্যায়ে গিয়েছে যেগুলা মনে করেন আলটিমেটলি আমি যদি এখনো নিয়ে চলমান থাকতাম কোথাও কোনো ঠাঁই পেতাম না। একদম আমি শিওর বলতে পারি আমি কোথাও কোনো ঠাঁই পেতাম না। আমি আ আমার একটা বিচার বুদ্ধি ছিল, যার কারণে হচ্ছে অনেককে অ্যাকসেপ্ট করে করে মনে করেন হচ্ছে অনেক রকমের বুদ্ধি পরামর্শ প্লাস হচ্ছে বইয়ের অ ক- দিক নির্দেশনাকেও ফলো করেছি, যার প- কারণবশত মূলত আমার ওই পর্যায় থেকে উঠতে আমি এখনো বিয়ে করতে পারিনি।
তো
কারণ হচ্ছে আমার একটা পর একটা রিলেশন রিলেটেড ইস্যু আছে, খালি ব্রেকআপ হচ্ছে, আর হচ্ছে বিভিন্ন রকমের ইস্যু, আর হচ্ছে ওদের মধ্যে অনেক রকমের লিঙ্ক। তো আমি জানি না আদৌ কি হচ্ছে। আমি বর্তমানে কয়েকটা রিলেশন করছি আমি বলতে পারতেছি না, তবে হচ্ছে আমি জেনুইনলি যদি বলি যে হচ্ছে আমি একদম মন প্রাণ ইভেন হচ্ছে আমি একদম জ্ঞান বুদ্ধি সম্পন্নভাবে যদি রিলেশন করে থাকি তাহলে হচ্ছে আমি টোটাল তিনটা নিয়ে হচ্ছে ভেবেছি, আর চার নাম্বারটা হচ্ছে ভাবার আগেই মনে করেন হচ্ছে ক্ল্যাশ হয়ে গেছে।
মানে চারটা রিলেশন করছেন, আর যেটি মনে আছে, আর মনে ছাড়া কটা করছেন?
মানে চারটা নিয়ে মানে হচ্ছে আমার একটা ইয়ে আছে। আর মনে ছাড়া মনে করেন হচ্ছে আমি যদি রিলেশনের কথা বলি তাহলে হচ্ছে পনেরো বিশটার উপরে হচ্ছে মনে করেন আমার আহ, একটা আহ, ভাবমূর্য ভাবমূর্য একটা আহ, বিষয় আছে না, লাইক হচ্ছে একটা মানুষের সাথে আমি হয়তো বা আগাইতে পারি।
মনে ছাড়া কটা রিলেশন?
তো পনেরো বিশ জন এরকম হচ্ছে কথা আমি বলছি সুন্দর হবে, বাট হচ্ছে আলটিমেটলি আমি কিন্তু আগানোর বিষয়ে কথা বলি না, জাস্ট হচ্ছে খুব সুন্দরভাবে কথা বলে দেখছি যে আদৌ কি কমফোর্ট জোন থাকতে পারে কিনা।
তারা আপনার প্রতি মানে দুর্বল আছে কিনা?
আ, তাদের মধ্যে কম আ, না, দুর্বলতা তো তাদের মধ্যে আমি দেখেই আমি কথা বলেছি, বাট হচ্ছে আমি কি তাদের সাথে অ্যাডজাস্ট করে আমি কি পরবর্তীতে আগাবো কিনা, কারণ একটা মানুষকে শুধু শুধু তার দুর্বলতা দেখে ইউজ করাটা অনেক খারাপ।
মাত্র উনি কুড়িটা রিলেশন করেছে, তার ভিতরে চারটা রিলেশন করছে জেনুইন, তার ভিতরে তিনটা একবারে পুরা জেনুইন, আর একটা হবে হবে করে হয় নাই। তো টোটাল মোটমাট উনি কুড়িটা রিলেশন করছে, বেশি একটা করতে পারে নাই।
বর্তমানে রিলেশন হয় যে একটা মনে করেন হচ্ছে পুলিশ কেস ঝুলতেছে, চার পাঁচ জনের মধ্যে যাদের মত- কথা বললাম তাদের মধ্যে আমার ফিজিক্যাল অ্যাটাচমেন্ট আহ সবার সাথে হয় নাই, দুই তিনজন, তিনজনের সাথে মানে এক- একজনের সাথে জাস্ট হচ্ছে এমনিতে হাত ধরা, হ্যাঁ, আর দুইজনের সাথে মনে করেন মনে করেন ফিজিক্যাল অ্যাটাচমেন্ট। দেখেন হচ্ছে আমি হচ্ছে একটা পর একটা ব্রেকআপ হয়, প্লাস হচ্ছে অনেকে অনেক রকমের কটূক্তি করে, আর হচ্ছে অনেকে আহ ফিজিক্যালি হচ্ছে ফিটনেস দেখে হচ্ছে অনেকে বিয়ে শাদী করতেছিল। তো অনেক আহ, আপুরা অনেকে হচ্ছে আমাকে সাজেস্ট করে, ইভেন ডাক্তারি আহ, প্রেক্ষাপটেও যদি আমি চিকিৎসা বিজ্ঞান দেখি সেই ক্ষেত্রে অনেকে বলে যে টেস্ট করে মেডিকেলি কোয়ালিফাইড হলে এটা করে হচ্ছে আমাদের বৈবাহিক জীবনও ভালো হবে, ইভেন আমাদের বাচ্চা কাচ্চা যদি নিতে যাই ওই ক্ষেত্রেও আমাদের অনেক সুবিধা হবে। তো এই জন্যই মূলত হচ্ছে ফিজিক্যালি অ্যাটাচমেন্ট আমার যাইতে হয়েছে, কারণ হচ্ছে না হলে তো আমি বুঝবো না। হ্যাঁ, ছেলেটা আসলে কেমন ওইটা বিষয় না, বিষয়টা যখন আমি আহ, মনে করছি যে না ওর মধ্যে আর আমার মধ্যে অনেকটাই ক্লোজনেস আছে বা আমাদের মধ্যে একটা সমঝোতার ভিত্তি আছে, তখনই আমরা সমঝোতায় মূলত গেছি। বাট হচ্ছে আলটিমেটলি সামহাও পারিপার্শ্বিক ভাবে আমাদের রিলেশনটা গ্রো আপ করে বিয়ে পর্যন্ত আগায় নেই, পোস্টপোন হয়ে গেছে আর কি একটা। সেই ক্ষেত্রে বলবো যে হচ্ছে আমি পারতপক্ষে এটা করতে চাইনি, তবে হচ্ছে আমাকে আহ, কিছু আহ, আমার যে আহ, পূর্বের যে একটা রিলেশন ছিল সেই ক্ষেত্রে অনেকবার মার্ক অনেকে বলছে যে তুমি কোন রকম ফিজিক্যাল অ্যাটাচমেন্ট নাই, তোমার আবার বিয়ে কেমন হবে। হ্যাঁ, এখানে আহ, ছেলেরা ফিজিক্যাল অ্যাটাচমেন্ট ছাড়া কোনো বিয়ে করে না। তো সেই ক্ষেত্রে মূলত আমি হচ্ছে ফিজিক্যাল অ্যাটাচমেন্ট ছাড়া যেহেতু আমার বয়স হচ্ছে তখন হচ্ছে প্রায় তেইশ বছর হয়ে গেছে, আমার হচ্ছে কোনো রিল বয়ফ্রেন্ডই টিকে না। পরে আমি চিন্তা করলাম যে তাহলে উম, সমস্যা কি, একটা সময় তো করতেই হইতো। তো সামহাও আমি এটাতে চেষ্টা করি, বাট হচ্ছে আলটিমেটলি আমি ওই যে ছেলেদেরকে টেস্ট করে করে দেখবো এটার বিষয় না। বিষয়টা হচ্ছে মূলত আমরা আহ, মানে একসাথে মানে ঠিক আছে কিনা, লাইক হচ্ছে একজন আরেকজনের জন্য সেফ জোন কিনা, লাইক হচ্ছে একসাথে ঘুমাইতে হয়, একসাথে থাকা লাগে, একজন আরেকজনের অসুখ বিসুখ থাক- থাকতে পারে, অনেক রকমের রোগ শোক থাকতে থাকতে পারে। তো এই ক্ষেত্রে সাপোর্টিভ হচ্ছে নিজেদের কাছে, বুঝছেন? এখন যদি মনে করেন আমার আহ, আহ, এখানে কিন্তু সেক্স শিক্ষা কিন্তু একটা বিষয় আছে। আপনারা সবাই মানে সবাই আমরা জানি যে সেক্স শিক্ষা শিক্ষা একটা বিষয় আছে। সেই ক্ষেত্রে আমরা চাইলেই একটা মানুষ, আমরা যদি একটা মানুষের জন্য পারফেক্ট নাও হই, যদি আমরা চাই যে একটা মানুষের জন্য আমি পারফেক্ট হব, আমরা সেক্স সেক্স এডুকেশনের মাধ্যমে প্লাস হচ্ছে আমাদের নিজেদের হচ্ছে গ্রোথ, ইভেন আমাদের নিজেদের খাদ্যাভ্যাস সবকিছু চেঞ্জ করে কিন্তু একটা মানুষের জন্য আবার কিন্তু পারফেক্ট হওয়া যায়, পারফেক্ট হওয়া যায়।
পারফেক্ট করা যায়।
সো আমি বলবো না যে টেস্ট করেই দেখতে হবে, আমাদের যদি মনের মিল থাকে তাহলে আমরা অবশ্যই মানে হচ্ছে ইমপারফেক্ট থেকেও পারফেক্ট হয়ে যেতে পারবো। সো এটা কোনো জাজমেন্টের বিষয় না, এটা জাস্ট হচ্ছে কনফ্লিক্ট তৈরি হয়েছিল আর আমার কোনো ওয়ে ছিল না, সো আমি মূলত করে ফেলছি। সেই ক্ষেত্রে আমি বলবো যে দেখেন, আমি যে রিলেশন গুলা উম, আহ, মনে করেন করছি, তাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন, একদম জেনুইন। আমি যেই কথা বলি ওই কথাই মনে করেন রাখি। সো আমি একটা মানুষের সাথেই জীবন সাজাতে চাইছি, বাট হচ্ছে আমার সামহাও ওই যে অনেক জায়গায় আহ, বর্তমান প্রেক্ষাপটে অনেক জায়গায় কিন্তু দুইটা তিনটা বিয়ে হয়েছে, অনেক জায়গায় এরকম রিলেশন ব্রেকআপ হয়েছে, অনেক জায়গায় বা- মা- মারা গেছে। তো এই যে অনেকগুলো মানুষকে হচ্ছে বাঁচাইতে মূলত কি করতে হয়েছে, আমাকেও হচ্ছে গা ভাসায় দিতে হয়েছে। আমি বলি যে আচ্ছা ঠিক আছে, তাও তো একটা মানুষের সাথে বিয়ে দিতে দিলে তাও তো ভালো, যে হচ্ছে না ইন the mean time আমি লাস্ট মোমেন্ট পর্যন্ত একটা মানুষের সাথে হ্যাপি হলাম, আর তাদের আহ, মন খুশির জন্য তাদের ভুল ভ্রান্তিগুলোকে ঢাকার জন্য আমি হয়তোবা মাঝখান দিয়ে একটু নিজের অপমানটা নিয়ে নিলাম তাদের সাপোর্টের জন্য। বাট হচ্ছে এখন পারতপক্ষে তো আপনারা যদি হচ্ছে আমার বিয়েতে বাধা দেন বা আমার বিয়েতে যদি কনফ্লিক্ট তৈরি করেন, সেটা কিন্তু অনেক আহ, মানে খারাপ। লাইক হচ্ছে আহ, আমি তো আমার ব্যক্তিগত বিষয় আমার পার্টনারকে জানানোর পরেই মূলত আমি আগাচ্ছি। ইভেন আমার পার্টনার আমাকে যখন হচ্ছে ভার্জিন না যা- বুঝছে যে আমি ভার্জিন না, তখনই কিন্তু আমার পার্টনার হচ্ছে আমার সাথে হচ্ছে আহ, কথা বলছে, হ্যাঁ রিলেশনের কথা বলছে।
রিলেশনে জল আসছে।
আমি তো আমাকে তো ভার্জিন হিসেবে সে সিলেক্ট করেনি, ইমভার্জিন হিসেবেই সিলেক্ট করছে। আমি একদম টোটাল একুশ বছর বয়স পর্যন্ত না, বা আমি হচ্ছে তেইশ বছর ব- পর্যন্ত আমি ভার্জিনই ছিলাম, তেইশ বছর। এ- এটা যার যার ব্যক্তিগত বিষয়, কে কবে ভার্জিনিটি মানে ইয়া করে সেটা তার ব্যক্তিগত বিষয়। বাট হচ্ছে আমি পারতপক্ষে আমি কাউকে দেখি নাই যে হচ্ছে সে ভার্জিনিটি আমার সামনে হচ্ছে আহ, মানে ইয়া করছে, ক্ল্যাশ করছে বা কিছু একটা করছে। তো আমি যতটুকু মানে দেখছি, হয়তোবা পারিপার্শ্বিক অবস্থা একটু একটু দেখছি, ওইটুকুর মধ্যে দেখছি যে অনেকে অনেক রকমের খারাপ মোটিভেশন নিয়ে রিলেশন করে, ছেলেদের টাকা খাওয়ার জন্য রিলেশন করে, অনেক কিছু করে। তো মূলত এই কারণবশত অনেক আহ, সাধারণ সাধারণ মানুষগুলা কিন্তু আহ, রাস্তায় কিন্তু মারা গেছে, অনেক মেয়েরা কিন্তু।
তো আপনি যে এই যে রাস্তাঘাটে থাকেন, থাকাতে আপনার আসলে কি কি ধরনের প্রবলেম হয়? অনেক ছেলেরা, রিস্কালারা, বিভিন্ন রকমের মানুষজন আপনাকে ডিস্টার্ব করে না?
এখন হচ্ছে আমি যতটুকু দেখছি এখন বর্তমানে যে একটা রিলেশন হয়েছিল, ওরা আবার বলতেছে যে হচ্ছে তোমার কোনো চিন্তা নাই, আহ তুমি হচ্ছে য- আহ, যখন তখন ডাক দিলেই হবে, আমার ফ্রেন্ড সার্কেল আছে, আহ, তোমার কোনো রকম ঝামেলা হবে না। তুমি যেহেতু কোনো রকম আহ, মানুষের সাথে মানে দৈহিক সম্পর্ক বা সমঝোতা বা দৈহিক আহ, যে বলে না যে হচ্ছে না কম্প্রোমাইজ, যে এটার বেনিফিটে আমি হচ্ছে অন্য কিছু ডিজার্ভ করি।
মিলন। হুম হুম হুম।
হ্যাঁ, এই জিনিসটা যেহেতু তুমি চাও না, তাহলে হচ্ছে তোমাকে প্রোটেক্ট করার জন্য আমরা যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব। তা আমি আমার ওই যে ব- বর্তমান যে প্রেজেন্ট রিলেশন যার সাথে কথা বলছি তার সাথে ক- আহ, হওয়ার পরে মূলত আমি কারোর সাথে মানে ওইরকম কোনো অ্যাপ্রোচ পাই নাই খুব একটা।
মানে এর আগে কি পেয়েছেন কিনা?
অবশ্যই রাস্তাঘাটে দেখা নাই যে কতগুলা লোকাল বাস ইস্যু আছে, ইভেন সব জায়গায় এত এত আম, ভালো মানুষ আছে, এদেরকে পুলিশ জানে যে এরা খারাপ, তাও এদেরকে ছাইরা রাস্তায় থুয়ে দেয়। আর এরা হচ্ছে মনে করেন মানুষ দেখলেই ওগর হবে না কেন? আমি তো বললামই আমি ছোট থেকে এগুলার ও, মানে হচ্ছে আহ ভুক্তভোগী। আহ, কোনোভাবে কোনো সলিউশন নেই, একজন গেলে আরেকজন জন্ম নেয় মনে হয়। ছোট থেকে ভুক্তভোগী, মনে করেন হচ্ছে একটা মেয়ে গেছি রাস্তা দিয়ে যাচ্ছি, একটা চিমটি না মারলেও ওর পেটের ভাত হজম হয় না। কিছু মুটকা গুলো আছে না, খায়ালে কাজ পায় না, পেট ভর্তি খালি খাবার খায়।
তো রাত্রে কোথায় থাকেন?
রাতে থাকার কোনো নির্দিষ্ট প্লেস নেই, ভাড়া নিবো বাসা, টাকা পাচ্ছি না, টাকা পেলে ভালো হতো। এখন যদি হচ্ছে এই যে সোহরাওয়ার্দী পার্কে আমি আসি বর্তমান, এখন যদি হচ্ছে এখানে যদি মূলত আমাকে যদি থাকতে হয়, আমি তো এখানে বসে থাকবো, কি করবো, বসে বসে ঘুমাবো।
রাত্রে দিনে চব্বিশ ঘন্টা।
আপনিও যদি এখানে বসে থাকেন আপনাকেও এখানে বসে থাকবে সেই ঘুমাইতে হবে। আমি বাধ্য, আমার কোনো উপায় নাই বলে আমি যেখানে পারতেছি যেখানে বসতেছি ওখানে ঘুমাই পড়তেছি।
তো বাড়িতে চলে যান না কেন?
আমি তো বললামই যে আমার পারিবারিক ঝামেলা আছে, বাড়িতে যাওয়া পসিবল না।
বাড়িতে যাবেন না?
পসিবল থাকলে কি আমি রাস্তায় মনে করেন হচ্ছে এমনি এমনি আহ, বসে আছি?
এত লেখাপড়া করলেন, এত কিছু করলেন, তারপর এই অবস্থা।
লেখাপড়া করছি, বাট হচ্ছে ইন the main time যারা হচ্ছে প্রাতিষ্ঠানিকভাবে আমাকে উঠানোর দায়িত্বপ্রাপ্ত তারা আমাকে উঠাতে পারতেছে না। মনে করেন হচ্ছে আমাকে যে একটা জায়গায় রাখবে সেই সাহসটুকু তাদের নেই।
তো আপনার সামনের ভবিষ্যৎ প্ল্যান কি, কি করবেন বলেন তো?
অবশ্যই আমি যদি বেঁচে থাকি আমি একটা ভালো পর্যায়ে পৌঁছাবো। তো কে কি করলো এগুলো ধরে থাকবো না, তবে ভবিষ্যতে যদি আমার ভালো পর্যায়ে আইসা যদি কেউ একটা চিমটি মারে তার প্রতিবাদে কত কিছু ইয়ে হবে সেটা আমি দেখ।
আপনি তো লেখাপড়া জানেন, আপনি তো একটা জব করতে পারেন।
জব তো হাতের মোয়া না যে হচ্ছে আমি চাইলে যে কোনো জায়গায় যাই বলবো যে এই আমাকে একটা চাকরি দাও, আমার বেতন দাও।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করবো, আপনারা শুনলেন। আপনার নাম জানেন কি আপু?
আইরিন।
আইরিন আপুর আসলে কথা শুনলেন, সে কেন পথে প্রান্তরে ঘুরে বেড়ায়, তো তার কিন্তু যে ইতিহাস সবই কিন্তু সে বলেছে। তো আপনারা ভবিষ্যতে কি নায়িকা হওয়ার ইচ্ছা আছে কিনা?
অবশ্যই সিনেমায় অভিনয় করার ইচ্ছা আছে, অ্যাপ্লিকেশন জমা দিয়েছি, কাগজপত্র কিছু কিছু জমা দিয়েছি, তো কথা হচ্ছে।
সিনেমায়?
হ্যাঁ,
সিনেমায় কিসের অভিনয় করবেন?
অভিনয় শিল্পী।
নায়িকা?
নায়িকা হওয়ার একটা আশা আছে, যদি আমাকে নায়িকায় মনে করেন হচ্ছে আহ পোর্টালে সুন্দর লাগে বা আহ, কি যেন বলে আহ থাম্বনেইলে সুন্দর লাগে তো হ্যাঁ।
হ্যাঁ, আমরা কিন্তু এই যে তামিল, তেলেগু তেলেগু সিনেমা দেখেছি, সেখানে কিন্তু নায়িকাদের চেহারা লাগে না, মানে উনি কিন্তু তামিল, তেলেগু, তারপর উগান্ডা, সেরকম নায়িকাও হতে পারে কি, সেরকম সিনেমা বানাইতে পারে।
না, আমার না, আমার অনেক সুন্দরই লাগবে বলছে।
তো অনেক সুন্দর লাগবো। তো যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করব, এই বোন সে নায়িকা হতে চায়, এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যেন বাংলাদেশের সকল প্রডিউসারের নজরে এই ভিডিওটা আসে, সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে আজকের মতো বিদায় দিচ্ছি। আমি মোহাম্মদ আলামিন হাওলাদার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।